রাত হতে না হতেই পিয়ালির শাশুড়িমা অপর্ণা দেবী তাকে লুচি তৈরি করতে বলে। তাই পিয়ালি তখনই রান্নাঘরে চলে যায়। কিন্তু লুচি বানানোর জন্য প্যাকেট থেকে তেল ঢালতে ঢালতে হঠাৎই পিয়ালির হাত ফসকে পুরো তেলের প্যাকেট মাটিতে পড়ে যায়, যার ফলে পুরো তেলটাই নষ্ট হয়ে যায়। যা, আমার তো তেলের প্যাকেটটাই পুরো পুড়ে গেল। মা যদি দেখতে পায় আমি 1 লিটার তেল নষ্ট করেছি তাহলে তো খুব বকাবকি করবে। এক কাজ করি, আমি শ্বশুরবাড়ির সবার জন্য রুটি করে দিই, তারপর কালকে চুপি চুপি একটা তেলের প্যাকেট কিনে আনবো। এই ভেবে পিয়ালি তার শ্বশুরবাড়ির প্রত্যেকের জন্য গরম গরম রুটি করে এবং সবাইকে পরিবেশন করে। কিন্তু পিয়ালির একদমই ধারণা থাকে না যে তার শ্বশুরবাড়ির লোকেরা কেউই রুটি খেতে পছন্দ করে না।
রুটি বানিয়েছো কেন? আমরা তো লুচি ছাড়া কিছুই খেতে পারি না। রুটিটা তো মুখে বড্ড শুকনো লাগছে।
তোমাকে আমি বারবার লুচি করার জন্য বলে এলাম, যাও এখনই আমাদের জন্য গরম গরম ফুলকো লুচি বানিয়ে নিয়ে এসো। আসলে আমাদের সুগারের সমস্যা আছে, তাই আমরা রাত্রিবেলা ভাত খাই না, আবার শুকনো রুটি আমরা খেতেও পছন্দ করি না। এই শুনে পিয়ালি খুবই বিপদে পড়ে, কারণ বাড়িতে সেই মুহূর্তে কোনো তেল থাকে না। তাই পিয়ালি তার শাশুড়ি মাকে তেলের ব্যাপারে কিছু বলতেও পারে না। সে ঠিক করে আশেপাশের বাড়ি থেকে সে তেল চেয়ে নিয়ে আসবে এবং সেই তেল দিয়েই গরম গরম লুচি ভাজবে। এই ভেবে পিয়ালি চুপি চুপি পাশের বাড়িতে চলে যায়। মাসিমা, আপনি আমাকে হাফ লিটার তেল দিতে পারবেন? আসলে আমাদের বাড়ির তেলটা একদম শেষ হয়ে গেছে, আর আমার বাড়িতে সবাই এখন লুচি খেতে চাইছে, তাই এখন তেলের খুব দরকার, না হলে আমি লুচি ভাজতে পারছি না। হাফ লিটার তেলের কথা শুনে মালাদেবী একটু ইতস্তত বোধ করে, কারণ সে ভীষণই কিপটে প্রকৃতির মহিলা ছিল। কিন্তু লুচির কথা শুনে সে মনে মনে খুশি হয়, কারণ তার কোলেস্টেরল অনেক হাই থাকায় বাড়িতে তাকে কখনোই ভাজাভুজি জাতীয় খাবার খেতে দেওয়া হয় না। আচ্ছা, সে না হয় দিলাম। লুচির কথা শুনে মনে পড়ল, আমিও কিন্তু লুচি খেতে খুব ভালোবাসি। কিন্তু জানো, আমার বৌমা একদম ভালো লুচি বানাতে পারে না। যখনই লুচি বানাই এত বাজে লুচি হয় যে আমার তো খেতে ইচ্ছাই করে না। তাই নাকি মাসিমা? তাহলে এক কাজ করুন, আপনি আমাদের বাড়িতে কিছুক্ষণ বাদে খেতে চলে আসুন। আমি খুব ভালো লুচি বানাতে পারি। আপনি আজকে রাত্রিবেলা আমার পরিবারের সঙ্গে বসে গরম গরম লুচি খেয়ে আসবেন, ঠিক আছে? এই শুনে মালাদেবী খুবই খুশি হয়। তাই সে তখনই পিয়ালিকে হাফ লিটার রিফাইন্ড তেল দিয়ে দেয়। বাড়িতে ফিরে এসে পিয়ালি সেই তেল দিয়ে গরম গরম লুচি ভাজে। কিছুক্ষণের মধ্যেই সেই লুচি ভাজার গন্ধ পেয়ে মালাদেবী পিয়ালির শ্বশুর বাড়িতে এসে হাজির হয়। কিন্তু তাকে দেখে অপর্ণা দেবী বড্ড অসন্তুষ্ট হয়।
কিরে, তুই হঠাৎ এখন আমাদের বাড়িতে কি করতে এলি? তোর আবার স্ট্রিক্ট ডায়েট, ঠিক সময়ে খাবার খাওয়ার অভ্যাস। আমাদের বাড়িতে কিন্তু এত ডায়েট মেনটেন করে রান্নাবান্না হয় না। আমরা তোকে ডিনারে ইনভাইট করতে পারবো না, আগেই বলে দিচ্ছি। ওফ, কি যে বলিস না, একটু আনহেলদি রান্না খেলে কিছুই হয় না। তোর বৌমা তো কিছুক্ষণ আগেই আমার বাড়ি থেকে গিয়ে রিফাইন্ড তেল নিয়ে আসলো। সেই হিসেবে আজকে রাতে আমি তোদের বাড়িতে গরম গরম লুচি খেতে এসেছি। এই কথা শুনে অপর্ণা দেবী ভীষণই রেগে যায়। অন্যদিকে মালা দেবী অনেকদিন বাদে তাদের বাড়িতে এসে গরম গরম লুচি খায়। এমনকি সে এত বেশি লুচি খেয়ে ফেলে যে পিয়ালির শ্বশুরবাড়ির পরিবারের জন্য লুচি বেঁচে থাকে না, যার ফলে অপর্ণা দেবী ভীষণই রেগে যায় এবং পিয়ালিকে খুবই বকাবকি করে। তাই পরের দিন রাত্রিবেলা পিয়ালি আবার সবার জন্য গরম গরম ফুলকো লুচি বানায়। এই নিন মা, আমি আপনাদের জন্য গরম গরম লুচি বানিয়েছি। আগের দিন আপনারা আমাকে যা বকাবকি করলেন, আসলে আমি একদমই বুঝতে পারিনি যে পাশের বাড়ির মাসিমা এসে এতগুলো লুচি খেয়ে চলে যাবে। কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলাতেই পিয়ালিকে তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য গরম গরম লুচি বানাতে হয়, আর বাধ্য হয়ে পিয়ালিকেও সেই লুচি খেতে হয়। উফ, আবার মনে হচ্ছে পেটটা কেমন ব্যথা করছে। আমার এই প্রত্যেক দিন রাত্রিবেলা লুচি খাওয়াটা একদম সহ্য হচ্ছে না। প্রত্যেক দিন রাত্রিবেলা লুচি খেয়ে আমার গ্যাস হয়ে যাচ্ছে। না না, এভাবে রোজ রোজ তো লুচি খাওয়া যায় না। এমনই ভাবনা চিন্তা করে পিয়ালি তার শাশুড়ি মায়ের কাছে যায়। মা, আপনারা কিন্তু এবার থেকে রাত্রিবেলা রুটি খাওয়ার অভ্যাস করুন। রুটি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। প্রত্যেক দিন এভাবে লুচি খেতে থাকলে আপনাদেরও কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে। এই দেখুন না, আমারই তো প্রত্যেক দিন রাত্রিবেলা লুচি খেয়ে কেমন যেন শরীর খারাপ করছে। ও, তাই বলো যে তোমার শরীর খারাপ করছে। আমরা যদি এখন তোমার মতো রুটি খাওয়া অভ্যাস করি তাহলে তো আমাদের শরীর খারাপ করবে, কারণ ওই শুকনো শুকনো রুটি আমাদের গলা থেকে একদম নামে না। তার থেকে ভালো তুমি নিজের জন্য রুটি করে খেয়ে নাও, আমরা তো বাবা লুচিই খাবো। এই শুনে পিয়ালির কিছু বলার থাকে না। সে বাধ্য হয়ে আবার লুচি বানাতে শুরু করে। কিন্তু যেহেতু তার পরিবারের লোকেরা অনেক অনেক লুচি খায়, তাই প্রত্যেক দিন লুচি বানাতে গিয়ে অনেক বেশি সময় লেগে যায়। এমনই একদিন সন্ধ্যাবেলা পিয়ালির বান্ধবী তাকে ফোন করে বলে, কিরে, আজকে আমার সঙ্গে শপিং করতে যাবি? বাহ, এটাই তো মোক্ষম সুযোগ। আজকে আমি বান্ধবীর সঙ্গে শপিং করতে যাওয়ার বাহানায় বাইরে থাকতে পারবো। তাহলে আমাকে আর রাত্রিবেলা এসে লুচি বানাতে হবে না। এমনিও প্রত্যেকদিন লুচি করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে। এই ভেবে পিয়ালি তখনই তার শাশুড়ি মায়ের কাছে যায় আর বান্ধবীর সঙ্গে শপিং করতে যাওয়ার ব্যাপারটা জানায়। কিন্তু অপর্ণা দেবী কিছুতেই তাকে শপিং করতে যাওয়ার অনুমতি দেয় না।
না না বৌমা, তোমাকে শপিং করতে যেতে হবে না। আমার আজকে প্রেশারটা কেমন যেন হাই মনে হচ্ছে, শরীরটা একদম ভালো লাগছে না। তোমার ননদও টিউশন পড়তে গেছে, বাড়িতে তো কেউ নেই। তুমি এখন চলে গেলে আমার যদি শরীর খারাপ করে তখন কি হবে? শাশুড়ি মায়ের কথা শুনে পিয়ালি ভালো মতোই বুঝতে পারে যে তার শাশুড়ি মা তাকে ইচ্ছা করেই শপিং করতে দিতে চাইছে না, কারণ সে যদি শপিং করতে চলে যায় তাহলে আজকে আর কারোর লুচি খাওয়া হবে না। এই ভেবে পিয়ালি বলে, আজকে যদি আপনার প্রেশার হাই হয়ে থাকে তাহলে কিন্তু রাত্রিবেলা আজকে আর লুচি খেতে হবে না। এমনিও হাই প্রেশারের মধ্যে লুচি খেলে আপনার কিন্তু আরও বেশি অস্বস্তি হবে, শরীর খারাপ করবে। তার থেকে বরং আমি আপনাকে সবজি দিয়ে ডালিয়া করে দিচ্ছি। ঠিক এমন সময় বিকাশবাবু বাড়িতে আসে।
আমি তো বাজার থেকে লাল গরুর গাওয়া ঘি নিয়ে আসলাম, আর এখন তুমি বলছো ডালিয়া করবে। ঠিক আছে, তোমার শাশুড়ির যখন শরীর খারাপ করছে তুমি তোমার শাশুড়ির জন্য ডালিয়া করে দাও, আর আমার জন্য ঘিয়ে ভাজা লুচি বানিয়ে দাও, কেমন?
বৌমা, আমার শরীরটা এখন মনে হচ্ছে ভালো লাগছে। তাহলে তুমি একটা কাজ করো, তুমি যখন ডালিয়া বানাতে চাইছো তাহলে তুমি ডালিয়াও বানাতে পারো, কিন্তু আমি তাহলে ওই গাওয়া ঘিয়ে ভাজা 2-3টে লুচি খাবো, তার বেশি নয়। এমন কথা শুনে পিয়ালির কিছু করার থাকে না, আর সে সন্ধ্যাবেলা বান্ধবীর সঙ্গে শপিংও করতে যেতে পারে না। বাড়িতে থেকেই তাকে ডালিয়া এবং লুচি বানাতে হয়। এভাবে পিয়ালি সন্ধ্যাবেলা কোথাও বেরোতে পারে না। তাকে প্রত্যেক দিন সন্ধ্যা হলেই লুচি বানানোর কাজে লেগে পড়তে হয়। না, আমাকে তো দেখছি কোনো একটা উপায় বার করতেই হবে, এভাবে তো আর চলছে না। যে কোনোভাবেই হোক আমার শ্বশুরবাড়ির লোকজনের প্রত্যেক দিন রাত্রিবেলা লুচি খাওয়ার অভ্যাসটা ছাড়াতেই হবে। তা না হলে সারা জীবন দেখছি কেজি কেজি লুচি বানাতে গিয়ে আমার জীবনটা শেষ হয়ে যাবে। এই মনে করে পিয়ালি একটা বুদ্ধি আঁটে। পিয়ালি ইউটিউবে মেকআপের ভিডিও দেখে আর মেকআপ দিয়ে নিজের হাতে ফোসকা পড়ার দাগ, পুড়ে যাওয়ার দাগ বানায়। এভাবেই হাতে মেকআপ করার পর সে রান্নাঘরে গিয়ে লুচি ভাজতে ভাজতে হঠাৎই ভীষণ জোরে চিৎকার করে ওঠে। সেই চিৎকার শুনে অপর্ণা দেবী রান্নাঘরে এসে হাজির হয়। কি হয়েছে বৌমা, তুমি এত জোরে চিৎকার করলে কেন? লুচি ভাজতে গিয়ে কেউ আবার এভাবে চেঁচায়? আমার তো মনে হলো বাড়িতে যেন ডাকাত পড়েছে। এই দেখুন না মা, আমার হাতের কি অবস্থা হয়েছে। আমি চেঁচাবো না তাহলে কি করব? আপনারা প্রত্যেক দিন কেজি কেজি লুচি খাবেন আর আমাকে লুচি বেলে বেলে মরতে হয়। এই দেখুন, লুচি ভাজতে গিয়ে আমার হাতের অবস্থা কি হয়েছে। অপর্ণা দেবী দেখে সত্যিই পিয়ালির হাতে ফোসকা পড়ার এবং পোড়ার দাগ আছে, তাই সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না।
দাঁড়াও বৌমা, আমি এখনই তোমাকে মলম এনে দিচ্ছি। ওই মলম লাগালে তোমার হাত ঠিক হয়ে যাবে, তারপর তুমি লুচি ভাজতে পারবে। থাক, আপনাকে আর যত্ন করতে হবে না। এতদিন তো লুচি ভাজিয়ে ভাজিয়ে ভালোই নিজেদের যত্ন করালেন। আমি আমার মায়ের বাড়িতে চলে যাচ্ছি। আমার হাতের যা অবস্থা, আমি আর এখন কিছুতেই রান্নাবান্না করতে পারবো না। কিন্তু বৌদি, তুমি যদি চলে যাও তাহলে আমাদেরকে রাত্রিবেলা কে লুচি ভেজে খাওয়াবে? দিনের বেলা না হয় আমি ভাত রান্না করে নেব, কিন্তু রাত্রিবেলা তো আমাদের খাওয়া দাওয়ার খুব সমস্যা হয়ে যাবে। মায়েরও তো বয়স হয়েছে, মা তো রান্না বান্না করতে পারে না। ঠিক আছে, আমি তাহলে আমার মায়ের বাড়ি থেকে আপনাদের জন্য খাবার পাঠিয়ে দেব। তবে হ্যাঁ, আমি যা খাবার পাঠাবো আপনাদেরকে তাই খেতে হবে। আপনারা যদি রাজি থাকেন তাহলে বলুন। পিয়ালির কথা শুনে কারোর কিছু করার থাকে না। এভাবে পিয়ালি তার শ্বশুরবাড়ির লোকেদের বোকা বানাতে পেরে অত্যন্ত খুশি হয়। আসলে পিয়ালির মায়ের বাড়ি খুবই কাছে ছিল, তাই পিয়ালির মা সন্ধ্যা দেবী নিজের বাড়িতে রান্নাবান্না করে পিয়ালির শ্বশুরবাড়িতে খাবার দিয়ে আসবে বলে ঠিক করে। দিনের বেলা পিয়ালির শ্বশুরবাড়িতে ভাত রান্না করে পাঠালে কোনো সমস্যা হয় না, কিন্তু রাত্রিবেলা তাদের সবার জন্য যখন রুটি আর তরকারি পাঠানো হয় তখন, এ কি গো, বৌমার বাপের বাড়ি থেকে তো রুটি আর কুমড়োর তরকারি পাঠিয়েছে। আমরা তো রুটি খেতে পারি না, লুচি ছাড়া যে আমার গলা দিয়ে কিছুই নামে না। এখন আমরা এই খাবার খাবো কি করে?
উফ, তুমি তো দেখছো বৌমার বাপের বাড়ি থেকে আমাদের খাবার দাবার দিয়েছে, যা দিয়েছে তাই খেয়ে নাও। এখনও তো বাছ বিচার করলে হয়। এমনিতেও লুচি ভাজার জন্য বৌমার হাতের খুব বাজে অবস্থা। ভাগ্যিস বৌমার বাপের বাড়ি থেকে যে আমাদের কিছু বলেনি, সেটাই আমাদের সৌভাগ্য।
এভাবেই দেখতে দেখতে প্রায় এক মাস কেটে যায়। কিন্তু এই এক মাস ধরে প্রত্যেক দিন রাত্রিবেলা অপর্ণা দেবী এবং তার পরিবারকে শুকনো রুটি তরকারি খেতে হয়। এক মাস বাদে পিয়ালি যখন শ্বশুরবাড়িতে ফিরে আসে তখন, এই তো বৌমা, তুমি সুস্থ হয়ে ফিরে এসেছো। এখন আমাদের ভালো করে লুচি বানিয়ে দাও। তোমার যাতে লুচি ভাজতে অসুবিধা না হয় তার জন্য আমি কিন্তু বাড়িতে একটা নতুন চিমনি বসিয়েছি। চাপ বাবা, এক মাস রুটি তরকারি খাওয়ানোর পরও এদের লুচি খাওয়ার শখ মিটল না। আমি তো ভাবলাম রুটি খেয়ে এদের মুখের স্বাদ পাল্টে যাবে। পিয়ালি মন খারাপ করে সেদিন রাত্রিবেলা আবার সবার জন্য লুচি বানায়, কিন্তু সেদিন তার শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং ননদ প্রত্যেকেরই লুচি তরকারি খেয়ে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায়। কারণ এতদিন যাবৎ তারা রুটি খেতে খেতে অভ্যস্ত হয়ে ওঠে, আর আজকে হঠাৎই তৈলাক্ত খাবার খাওয়ার ফলে তাদের সবারই খুবই শরীর খারাপ করে।
ওরে বাবা রে, পেট কি ব্যথা করছে। উফ, ওই কটা দিন তো রুটি খেয়েই ভালো ছিলাম, আজকে আবার ঢং করে কেন যে লুচি করতে বললাম।
হ্যাঁ তাই তো, আমারও পেটটা কেমন করছে। থাক বৌমা, তোমাকে আর পরের দিন থেকে লুচি বানাতে হবে না, তুমি প্রত্যেক দিন আমাদের জন্য রুটিই বানিয়ে দিও। এই শুনে পিয়ালি খুবই খুশি হয়। সেদিনের পর থেকে পিয়ালিকে আর প্রত্যেক দিন রাত্রিবেলা তার পরিবারের জন্য লুচি ভাজতে হয় না।
কিরে পম্পা, আমাকে দেখতে কেমন লাগছে বল? এই ড্রেসটা পরে আমাকে মানাচ্ছে তো? হ্যাঁ দিদি, এই ওয়েস্টার্ন ড্রেসটা পরে তোকে দারুণ লাগছে। তোকে দেখে ফিল্মের হিরোইনদের মতো মনে হচ্ছে। আর আমাকে কেমন লাগছে বল? আমার ড্রেসটা সুন্দর তো? হ্যাঁ রে, সুন্দর মানে খুবই সুন্দর। আমরা দুজনেই তো দেখতে সুন্দর। আমাদের কি ওরকম ছেঁড়া ফাটা চুড়িদার পরলে মানায়? আমাদের গায়ে এসব শর্ট ওয়েস্টার্ন জামা কাপড়ই মানায়। আমরা আজ থেকে শুধুমাত্র এই ধরনের জামা কাপড়ই পরবো, তবেই তো আমাদেরকে শহরের মডার্ন মেয়েদের মতো মনে হবে। হ্যাঁ দিদি চল, আমাদেরকে এবার পার্টিতে যেতে হবে, না হলে দেরি হয়ে যাবে। এমনিতেও আমরা জীবনে প্রথমবার পার্টিতে যাওয়ার নিমন্ত্রণ পেলাম। আমাদের গ্রামের মেয়েরা কখনো পার্টি কি জিনিস চোখেও দেখেনি। ঠিক সেই মুহূর্তে সেখানে তাদের মা সুচন্দ্রা দেবী চলে আসে। তাদের দুই মেয়েকে ছোট ছোট ওয়েস্টার্ন জামা কাপড় পরে থাকতে দেখে সে ভীষণ পরিমাণে অবাক হয়। কিরে, তোরা এত ছোট ছোট জামা কাপড় কোথায় পেলি? আর তোরা এই জামা কাপড় পরে কোথায় যাচ্ছিস? কি বাজে দেখাচ্ছে! কেন মা, এই জামাগুলো আমরা দুই বোন শহরের বড় শপিং মল থেকে কিনে এনেছি। আর আমাদেরকে এই জামা পরে বাজে দেখাচ্ছে কে বললো? তুমি ফ্যাশনের ব্যাপারে কিছুই জানো না। শহরের শপিং মল থেকে জামা কাপড় কেনার টাকা কোথা থেকে পেলি তোরা? তোরা তো টাকা পয়সা ইনকাম করিস না, তাহলে এত টাকা কে দিল তোদের? কি হলো বল, চুপ করে আছিস কেন? ও, তুমি এখনো পর্যন্ত জানো না এই টাকাগুলো আমরা কোথা থেকে পেলাম? তোমার মানি ব্যাগে যে 10,000 টাকা ছিল, ওই টাকা দিয়ে আমরা দুই বোন অনেকগুলো শর্ট জামা কাপড় কিনেছি। কি, তোরা আমাকে না জিজ্ঞাসা করে আমার ব্যাগ থেকে টাকা বের করেছিস? তাও আবার আমার মাহিনার সব টাকা? তোদের একটুও লজ্জা করলো না? তোরা জানিস না আমার মাহিনার টাকা দিয়েই আমাদের সংসার চলে? ঘরে চাল ডাল আনাজ সমস্ত কিছু শেষ হয়ে গেছে। ওই টাকাটা তো আমাদের সংসার খরচের টাকা ছিল। এবার আমি কিভাবে সংসার চালাবো? সেটা তোমার মাথা ব্যথা, সেই নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। কি করব বলো, আমরা এই কাজটা করতে বাধ্য হলাম। আমরা তো এর আগে তোমার কাছে অনেকবার করে টাকা চেয়েছিলাম যে আমরা পার্টিতে যেতে চাই, আমাদেরকে ভালো ড্রেস কিনে দাও। তুমি আমাদের কখনোই পাত্তা দাওনি। তাই আমাদের নিজেদের ইচ্ছা পূরণ করার জন্য একটু নির্লজ্জ হতে হলো। আচ্ছা, আর যখন তোদের খিদে পাবে তখন তোরা খাবার চাইবি, আমি তোদেরকে কি খেতে দেব? নির্লজ্জদের মতো ছোট ছোট জামা কাপড় পরলেই তোদের পেট ভরে যাবে তো? উফ দিদি, তুই কেন বেকার বেকার দাঁড়িয়ে মায়ের লেকচার শুনছিস বলতো? আমাদের পার্টির জন্য দেরি হচ্ছে। দেখো মা, তুমি যেহেতু আমাদের মা, তাই তোমার মেয়েরা কি খাবে সেটা তোমাকেই জোগাড় করতে হবে। আমাদেরকে খাওয়ানোর সামর্থ্যই যখন ছিল না, তাহলে আমাদেরকে জন্ম দিয়েছিলে কেন? চল দিদি, বাড়ি থেকে বেরোনোর সময় পুরো মুডটাই খারাপ করে দিল।
এভাবেই রিম্পা এবং পম্পা তাদের মাকে উল্টোপাল্টা কথা বলে সেখান থেকে চলে যায়। মেয়েদের মুখে এরকম কথা শুনে সুচন্দ্রা দেবী মনে মনে খুবই কষ্ট পায়, তাই সে মনের দুঃখে কাঁদতে থাকে। তখন সেখানে তার ছোট মেয়ে অহনা আসে। কি হলো মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? দিদিরা কিছু বলেছে নাকি তোমাকে? কি আর বলবো, ঘরে চাল ডাল আনাজের একটা দানাও নেই। আর আমার দুই মেয়ে ছোট ছোট জামা কাপড় পরে মডার্ন সেজে পার্টি করতে বেরিয়ে গেল। আমাদের গরিবের ঘরে কি এসব মানায়? তুমি চিন্তা করো না মা, তুমি দেখবে দিদিরা একদিন নিজেদের ভুল বুঝতে পারবে। এই নাও মা, আমার কাছে 2000 টাকা আছে। এই টাকা দিয়ে তুমি চাল ডাল আনাজ কিনে নিয়ে এসো। আমি টিউশনি পড়িয়ে এই টাকাগুলো জমিয়েছি। কিন্তু তুই তো টিউশনি পড়ানো শুরু করেছিলি তোর পড়াশোনার খরচ চালানোর জন্য। তোকে কলেজে পড়াশোনা করানোর মতো সামর্থ্য আমার ছিল না, আর তুই নিজেই টিউশনি পড়িয়ে সেই টাকা আমাকে দিচ্ছিস। তুই যে বলেছিলি তোর কলেজের কয়েকটা বই কিনতে হবে, তুই সব টাকা আমাকে দিয়ে দিলে বই কিভাবে কিনবি? হ্যাঁ মা, আসলে এক মাস পরেই আমার পরীক্ষা, সেই জন্য আমি দুবেলা করে টিউশন পড়ালাম। ঠিক আছে, তুমি তাহলে 1000 টাকা নাও। তুমি এই 1000 টাকা দিয়ে আপাতত যা যা লাগে কিনে নিয়ে এসো, পরের কথা পরে ভাবা যাবে। এই বলে অহনা তার মাকে 1000 টাকা দেয় এবং বাকি 1000 টাকা সে তার কলেজের ব্যাগের মধ্যে রেখে দেয় তার প্রয়োজনীয় বইপত্র কেনার জন্য। ওদিকে দুই বোন রিম্পা এবং পম্পা তার বন্ধুদের সঙ্গে নাইট ক্লাবে সারা রাত ধরে পার্টি করতে থাকে। তারা এত বেশি মদ পান করেছিল যে তারা রাত্রিবেলা নিজের পায়ে হেঁটে বাড়ি ফিরে আসতে পারে না। সুচন্দ্রা দেবী সারা রাত দুই মেয়ের জন্য খাবার নিয়ে অপেক্ষা করতে থাকে, তার দুই মেয়ে বাড়িতে এলে তাদেরকে খেতে দেবে বলে। ভোরবেলা রিম্পা এবং পম্পা বাড়ি ফিরে আসে। তারা দেখে যে তাদের মা চেয়ারে বসে বসেই ঘুমাচ্ছে আর তাদের ছোট বোন বেডের উপর ঘুমাচ্ছে।
এই পম্পা, মা যে বলেছিল মায়ের কাছে কোনো টাকা নেই, ঘরে চাল ডাল আনাজ শেষ হয়ে গেছে, তাহলে মা এই খাবারগুলো কিভাবে রান্না করলো?
মা আমাদেরকে মিথ্যা কথা বলেছে দিদি, মায়ের কাছে এখনো অনেক টাকা আছে। আমার তো মনে হচ্ছে মা আমাদের ভয়ে টাকা লুকিয়ে রেখেছে। আমরা আবার একই ড্রেস পরে ওই পার্টিতে যেতে পারবো না, তাই আমাদের এখন টাকার খুবই দরকার।
হ্যাঁ রে বোন, তুই ঠিকই বলেছিস। চল তাহলে টাকা খোঁজা শুরু করি। খুব সাবধান, এরা দুজনেই এখন ঘুমাচ্ছে, এরা যেন জেগে না যায়। আমরা টাকাটা খুঁজে নিয়ে চুপচাপ এখান থেকে চলে যাব, তারপর শপিং করে বাড়ি ফিরবো। মা কিচ্ছু করতে পারবে না।
এই বলে রিম্পা এবং পম্পা দুই বোন সারা ঘরে টাকা খুঁজতে থাকে। তারা অনেক খোঁজাখুঁজির পর অহনার ব্যাগ থেকে 1000 টাকা খুঁজে পায়।
মাত্র 1000 টাকা? আর কি করব, চল সরোজিনী মার্কেটে যাই, ওখানে সস্তায় দুটো শর্ট ড্রেস তো পেয়ে যাব। ওই মার্কেটে কম দামে অনেক ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়।
এই বলে রিম্পা এবং পম্পা টাকাটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়।
সকালবেলা ঘুম থেকে উঠে অহনা বাড়ির সমস্ত কাজকর্ম করে। অহনা, তোর দিদিরা এখনো পর্যন্ত বাড়ি এলো না, ওরা কোথায় গেছে বলতো? আর তুই আবার সকাল সকাল উঠে কাজকর্ম করতে গেলি কেন? তোর তো সামনে পরীক্ষা। তুমি আমাদের জন্য আর কত কিছু করবে মা? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরুষ মানুষদের মতো তুমি কারখানায় কাজ করো, তোমার কি কষ্ট হয় না? আর তুমি দিদিদের কথা চিন্তা করো না তো, দিদিরা ঠিক বাড়ি চলে আসবে। আমি যাই তাড়াতাড়ি বইগুলো কিনে নিয়ে আসি, আর বেশি দিন বাকি নেই পরীক্ষার, বইগুলো কিনে পড়াশোনা শুরু করতে হবে। এই বলে অহনা তার ব্যাগ থেকে টাকা নিতে যাবে, তখনই সে দেখে তার ব্যাগে টাকা নেই। টাকা না পেয়ে অহনা খুবই কান্নাকাটি করতে শুরু করে। মা, আমার টাকাটা কোথায় গেল? আমি এবার কিভাবে বই কিনবো? আর এক মাস পর আমার পরীক্ষা, আমি তো এবার ফেল করে যাব মা। নিশ্চয়ই রিম্পা আর পম্পা টাকাটা নিয়েছে। আমরা ঘুমাচ্ছিলাম তখন মনে হয় ওরা বাড়ি এসেছিল, আর ওরাই টাকাটা চুরি করে নিয়ে গেছে। ঠিক তখনই রিম্পা এবং পম্পা শপিং ব্যাগ হাতে নিয়ে বাড়ি ফিরে আসে।
মা, তুমি তো দেখছি আমাদের মতো স্মার্ট হয়ে গেছো। আমরা টাকা নিয়েছি, তুমি ঠিক ধরতে পেরে গেছো।
ছি, তোদের লজ্জা করলো না? তোদের ছোট বোনের ব্যাগ থেকে তোরা টাকা নিয়ে শপিং করতে গিয়েছিলি। তোরা একবারও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলি না যে ওই টাকাটা কি জন্য রাখা ছিল? সরি মা, আমরা আগে জিজ্ঞাসা করতে ভুলে গেছি, এখন জিজ্ঞাসা করছি, ওই টাকাটা কি জন্য রাখা ছিল মা? চুপ কর, এখন আর জিজ্ঞাসা করে কি হবে? টাকাটা কি তোরা ফেরত আনতে পারবি? ওই টাকাটা অহনা টিউশন পড়িয়ে জমিয়েছিল। এক মাস পর অহনার পরীক্ষা, ও বই কিনবে বলে, আর তোরা ওর বই কেনার টাকা নিয়ে চলে গেলি।
মা, তুমি আর কত মিথ্যা কথা বলবে? ওই টাকাটা অহনা টিউশন পড়িয়ে জমায়নি, ওই টাকাটা তুমিই অহনাকে দিয়েছিলে। তুমি কেন ভুলে যাও মা যে তোমার তিন তিনটে মেয়ে আছে, একটা নয়। সব সময় অহনার কথাই চিন্তা করো, কই একবারও তো ভাবো না আমরা কি চাই, আমাদের কি করতে ভালো লাগে।
আমি আমার তিন মেয়েকেই সমান চোখে দেখি, কিন্তু তোরা কখনোই আমার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করিস না। আমার ছোট মেয়েটাই শুধুমাত্র আমার দুঃখ বোঝে। দেখ মেয়েটা কিভাবে কাঁদছে, তোদের ছোট বোনকে এভাবে কাঁদতে দেখে একটুও মায়া লাগছে না?
দূর, এই বাড়িতে এসেই ভুল করলাম। সবসময় খিটির খিটির আর ভালো লাগে না। আমরা সারা রাত কালকে ঘুমাইনি, এখন আমরা ঘুমাবো, আমাদেরকে ডিস্টার্ব করবে না। আর হ্যাঁ, দুপুরে ঘুম থেকে উঠে যেন আমাদের সামনে খাবার হাজির করা হয়।
এই বলে দুই বোন ঘুমিয়ে পড়ে। অহনা নিরুপায় হয়ে তার এক বন্ধুর কাছ থেকে বই চেয়ে পড়াশোনা শুরু করে। এরকমভাবেই সময় অতিবাহিত হতে থাকে। রিম্পা এবং পম্পা দুই বোন সুযোগ পেলেই বাড়ি থেকে টাকা চুরি করে ছোট ছোট জামা কাপড় কিনত এবং তাদের বন্ধুদের সঙ্গে পার্টি করে মজা করে বেড়াতো।
এরকম ভাবেই বেশ কয়েকদিন কাটে। একদিন রিম্পা এবং পম্পা ছোট ড্রেস পরে রাস্তা দিয়ে স্টাইল মেরে হেঁটে যাচ্ছিল। তখন সেখানে কালীপদ নামে একজন ব্যক্তি এসে বলে,
এক্সকিউজ মি, আমি তোমাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। আমি এর আগেও তোমাদের অনেকবার দেখেছি। আসলে তোমরা দেখতে এত সুন্দর, আর বিশেষ করে এই মডার্ন জামা কাপড় পরে তোমাদেরকে খুব দারুণ দেখায়। তোমাদের জন্য আমার কাছে একটা কাজ আছে, তোমরা কি করতে চাও কাজটা?
কাজ? কি কাজ? আমরা কিন্তু বেশি দূর পর্যন্ত পড়াশোনা করিনি, আমাদের পড়তে ভালো লাগতো না। আমরা দুজনে শুধু উচ্চ মাধ্যমিক পাশ করেছি।
না না, পড়াশোনার দরকার নেই। আসলে আমি একজন প্রডিউসার, আমি তোমাদেরকে মডেল বানাতে চাই। আমার তোমাদের মতোই সুন্দরী মডার্ন দুটো মেয়ের প্রয়োজন ছিল। তোমরা মডেল হতে চাও তো?
কালীপদর কথা শুনে রিম্পা এবং পম্পা তাদের খুশি ধরে রাখতে পারে না। হ্যাঁ নিশ্চয়ই, এত ভালো কাজের সুযোগ আমরা হাতছাড়া করব কেন? আপনি শুধু বলুন না আমাদের কি কি করতে হবে, আমরা সব করতে রাজি আছি।
তোমাদেরকে আমাদের সঙ্গে শহরে যেতে হবে। এই গ্রামে থেকে তোমরা কিছুই করতে পারবে না। আর তোমাদেরকে মডেল হওয়ার জন্য তোমাদের ঘর পরিবার সমস্ত কিছুই ছাড়তে হবে। বলো, তোমরা পারবে তো?
অবশ্যই, আমরা মডেল হওয়ার জন্য সবকিছুই করতে পারবো, আগেই তো বললাম। আর আপনি কিসের পরিবারের কথা বলছেন? আমাদের ওই গরিব মায়ের প্রতি কোনো মায়া নেই। আমরা শহরে যাওয়ার জন্য তৈরি। আমরা তো প্রথম থেকেই শহরে থাকতে চাইতাম।
ঠিক আছে, আর একটা কথা, এই ব্যাপারে এখনো কাউকে কিছু জানিও না, মানে তোমাদের পরিবারের কাউকেও না।
কাউকে কিছু জানাবো না মানে? আমাদের মা আর বোনকে জানালে কি প্রবলেম?
কারণ হচ্ছে তোমরা গ্রামের মেয়ে, গ্রামের লোকেরা কখনোই এই ধরনের কাজকর্মকে ভালো চোখে দেখে না। আমার তো মনে হয় এই কাজটা করতে তোমাদের মা আর বোনরাই আগে বাধা দেবে। তাই কাউকে কিছু না জানিয়েই নিজেদের উদ্দেশ্য পূরণের চেষ্টা করো।
হ্যাঁ আপনি ঠিক বলেছেন, এমনিও তো আমার মা আর বোন সবসময় আমাদের বিরুদ্ধে কথা বলে। আচ্ছা, আপনি আমাদেরকে কবে শহরে নিয়ে যাবেন তাহলে?
ঠিক আছে ঠিক আছে, এই অ্যাড্রেসটা নাও। কালকে সকাল 10টার সময় তোমরা এই অ্যাড্রেসে পৌঁছে যাবে। তোমাদের জন্য ওখানে গাড়ি অপেক্ষা করবে, তোমরা গাড়িতে উঠে বসে পড়বে, ওরা তোমাদেরকে আমাদের কাছে নিয়ে আসবে।
কালীপদর কথা মতো রিম্পা এবং পম্পা তাদের বাড়িতে কাউকে কিছু জানায় না। তারা পরের দিন সকাল 10টার সময় তাদের মাকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারা নির্দিষ্ট স্থানে পৌঁছে দেখে তাদের জন্য একটা গাড়ি দাঁড়িয়ে আছে।
এই যে ম্যাডাম, এই গাড়িটা আপনাদের জন্য পাঠানো হয়েছে, চলুন উঠে বসে পড়ুন।
ঠিক সেই মুহূর্তে সেখানে অহনা পুলিশ নিয়ে হাজির হয়। দাঁড়া দিদি, তোরা কোথাও যাবি না। তোরা না জেনে বুঝে নিজেদের সর্বনাশ করতে চলেছিলি। তোরা জানিস এরা কারা? যেই লোকটা তোদেরকে মডেল হওয়ার স্বপ্ন দেখিয়েছে সেই লোকটা আসলে একজন ক্রিমিনাল। ওই লোকটা তোদের দুজনকে এদের কাছে বিক্রি করে দিতে চেয়েছিল। এসব তুই কি বলছিস অহনা? তোর কথা আমরা ঠিক বুঝতে পারলাম না। কালকে যখন ওই কালীপদ তোদের দুজনকে বোকা বানাচ্ছিল তখন আমি তোদের সব কথাই শুনেছিলাম। আমার ওই লোকটার উপর সন্দেহ হয়, তাই আমি পুলিশকে সবকিছু জানিয়ে রেখেছিলাম। পুলিশ তদন্ত করে ওই কালীপদর ব্যাপারে সমস্ত কিছু ডিটেলস পেয়ে যায়।
আজকে আপনাদের বোনের জন্য আপনারা দুজনে বেঁচে গেলেন, না হলে যে আপনাদের সঙ্গে কি হতো সেটা উপরে বলাই জানে। এই সব কটাকে তোল গাড়িতে।
পুলিশ ক্রিমিনালদের ধরে নিয়ে চলে যায়। রিম্পা এবং পম্পা তাদের ভুল বুঝতে পারে। তাদের ছোট বোনের সঙ্গে তারা বাড়ি ফিরে আসে। তারা দুই বোন খুবই লজ্জিতভাবে তাদের মা এবং বোনের কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তারা ভালো মেয়ের মতো জীবন কাটাতে থাকে।